Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজ চলে এসেছি সকাল সকাল তোমাদের সঙ্গে একটা মোটামুটি ভালো একটা ভিডিও নিয়ে। কারণ আজকে সারাদিনে আমি খুব বেশি একটা শ্যুট করতে পারিনি, তবে যেটুকু করেছি সারাদিন কি খাওয়া দাওয়া করেছি ওটাই জাস্ট তোমাদের সঙ্গে দেখাবো। কারণ আজকের দিনে আমার শরীরটা প্রথমের দিকে ভালো ছিল, পরের দিকে একটু খারাপ হয়ে গিয়েছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম ফ্রেশ হয়ে রান্নাঘরে। তো রান্নাঘর থেকে প্রথমে চা বিস্কিট খেলাম। তারপরে মাম্মাম যেহেতু অনেক সকালবেলা আজকে উঠেছে, তো মাম্মাম প্রথমে আমার কাছে ডিম পরোটা খেতে চেয়েছিল, তো মাম্মামকে আমি ডিম পরোটা করে দিয়েছিলাম। ওখান থেকে ওই ডিমগুলোকে বেছে খেয়েছিল, পরোটাটা জাস্ট অর্ধেকও খায়নি, তো সেই অবস্থায় ফেলে দেয়। তো আমার সেদিন খেতে ইচ্ছা করছিল নান, তো মা রাজুকে বললাম যে একটু নান নিয়ে আসো। তো বলার সাথে সাথে ও পড়িয়ে উঠে নান আনতে চলে গিয়েছিল। তো নান আনার পরে মাম্মাম, আমি আর রাজু তিনজনেই নানটা ভাগ করে খেলাম। অনেক দিন পরেই নান খাওয়া হচ্ছে, কারণ বাইরের খাবার না এখন খুব একটা খাওয়া হয় না। তবে নান খেয়েছিলাম, নানটা খুব ভালো ছিল। আর বাইরের খাবার সকালের দিকে খাই না কেন, প্রচণ্ড গ্যাস এবং অ্যাসিড হয়ে যায়, সেই কারণের জন্য শরীরও খারাপ লাগে। তো যাই হোক, আর এখানে তো লট চমচম এনেছিল, মাম্মাম খেতে চেয়েছিল আগের দিন রাত্রিবেলা যে বাবা তুমি লট চমচম নিয়ে এসো। তো সেই কথা রাখার জন্যই মেয়ের কথা বাবাকে বলেছে মেয়ে, আর বাবা আনবে না সেটা তো হতে পারে না। তো সকালবেলা যাই হোক এই সমস্তগুলোই নিয়ে এসেছিলো। আর এইগুলো থেকে মাম্মাম আজকের দিনে, মানে আজকে আমি সকালের দিকে প্রায় বলতে পারো আর রান্নাঘরে আমার ঢুকতে হয়নি মানে কোনো ব্রেকফাস্ট বানানোর জন্য, ওই মাম্মামেরটা শুধুমাত্র। আর এখানে যে দেখছো এটা হচ্ছে মাম্মামকে আমি স্কুলে পাঠিয়েছিলাম। তো স্কুল থেকে এসে মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মাম আর আমি দুজনে বসে শশা খাচ্ছিলাম। তো এখন তো রাজু তো স্কুলে যায় আর কি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় হচ্ছে মাকে ডেকে এনেছিলাম না মানে মা নিজেই এসেছিলো। তো মা আমার খেতে ইচ্ছা হয়েছিল তিলের নাড়ু আর চিড়ের নাড়ু, তো সেই তিলের নাড়ু আর চিড়ের নাড়ু মা তৈরি করে দিয়েছে আমাকে। তো আমার না এই তিলের নাড়ু আর চিড়ের নাড়ু খেতে ভীষণ ভালো লাগে। তো প্রত্যেক বছর ওই লক্ষ্মী পুজোর সময় করা হয় আর সেটাই খাওয়া হয় অনেক দিন ধরে, কিন্তু এবার একটু আগেই খেতে ইচ্ছা হয়েছে। তো সেই জন্য মা আর দেরি না করে ওই তিল আমি এনেছিলাম, আর গুড় মা নিয়ে এসছে, আর চিড়েও মা নিয়ে এসছে। নিয়ে এসে দেখো ঘামছে, তো এইখানে সব করে বানিয়ে দিচ্ছে আমাকে। আমার জন্য প্রচুর করে, মিথ্যা কথা বলবো না, প্রচুর করে মা।
আমি যখন যেটা খেতে চাই বা এই যে আমার শরীরটা অসুস্থ, মার যা যা করার মা এসে আমাকে রান্নাও করে দেয়। ম্যাক্সিমাম দিন আমার বাড়িতে তো আমি রাঁধতেই পারি না, আমি হয়তো আমাকে বলে শুধু ভাতটা করে নে, আর মা যা তরকারি রান্না করে সেই তরকারিগুলো আমাকে কিন্তু ওই বাড়ির থেকেই আসে, সেই তরকারি দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয় আর কি। যতদিন আমার শরীর খারাপ আছে এইভাবেই চলছি। আর মা যখন সম্ভব হয় আসে, তারও তো সংসার আছে, সে সেটা ফেলে আসতে পারে না, কিন্তু তবুও আসে, সন্ধ্যার দিকে আসে, এসে দেখো রাত্রের খাবারও কিন্তু মা করে দিয়ে যায়। আজকে আবার আমার দেখো লুচি খেতে ইচ্ছা হচ্ছে, জানি না কেন এই লুচি নানই খেতে মানে বেশি ভালো লাগছে। তো সেই জন্য মাকে আমিই বলেছিলাম মা লুচি খেতে ইচ্ছা করছে, তো এই ছোলার ডাল নিয়ে এসেছিলো, আর এই আটা ময়দা আমাদের বাড়িতে যা ছিল এগুলো দিয়ে মা নিজেই তৈরি করেছে লুচি সবার জন্য, লুচি আর ছোলার ডাল। এটা হচ্ছে আমাদের রাত্রের খাওয়া। তো রাত্রিবেলা এটা দিয়েই আমরা ডিনারটাকে শেষ করেছি।
তো এখন বাজে রাত্রি 11:20। তো আজকে না সেরকম কিছু ব্লগে মানে লোড করতে পারিনি, আজকে সারাদিনই শরীরটা একটু মানে খুবই ক্লান্ত লাগছে, তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে শুয়ে থাকতে বেশি ইচ্ছা করছে। তো সেরকমই শুয়ে শুয়েই ছিলাম, সকাল থেকে একটু শরীরটা খুবই খারাপ ছিল। তো তার মধ্যে যতটা পেরেছি ওই খাবার দাবার টুকটাক এগুলো শ্যুট করেছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে ডিটেলসে বলে দেবো। আর মাথায় দেখছো তেল দিয়েছি খুব করে, আমার বাবা এসেছিলো, বাবা এসে আমার মাথায় মাম্মামের মাথায় তেল দিয়ে গেছে, খুব সুন্দর করে তেল মাখিয়ে দেয় বাবা এবং মাসাজ করে দিয়ে গেছে, যেহেতু শরীরটা খারাপ তাই। আর আজকে ওই পুজো তো চলেই এলো বন্ধুরা, তো মাম্মামের জন্য সেরকম আমরা এবার কিছুই কেনাকাটা করিনি, মাম্মামের জন্য নয় কারোর জন্যই কেনাকাটা করিনি, মানে এই বছর আমরা কোনো শপিং করছি না, ঠিক আছে, কারোর জন্যই কিছু কেনাকাটা করছি না। আর যদি কিছু করে থাকি সেটা তোমরা জানবে। আর জানবে কি, এখন তো আজকে মহালয়া পরের দিন মানে বৃহস্পতিবার, আর তো সময় কোথায়। তো তবুও মেয়েটার তো একটু ইচ্ছা করে ওই কসমেটিক্সের জিনিসপত্র, চুড়ি, টিপ, এই সমস্ত ক্লিপ টিলিপ এই সমস্ত কিনবে, ওর খুব ইচ্ছা। তো বাচ্চা মানুষ, ও তো আর বড়দের ভাইবস বোঝে না। তো যাই হোক, তো ওর ইচ্ছা পূরণ করার জন্য আমি রাজু দুজনে মিলে ওই গেলাম আজকে একটু কেনাকাটা করতে। তো সেটাও কিনে দিয়েছে আমার বাবা। বাবা কালকে ওর হাতে টাকা দিয়ে গেছিলো, বলেছিল যে তুমি সাজের জিনিস যা যা পছন্দ কিনে আনবে। আবার এই দিক থেকে বাবা নিজে আবার ওর জন্য কিনে নিয়ে এসেছে। তো বাবা নিজে কি পছন্দ করে কিনে নিয়ে এসেছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি আর রাজু আর মাম্মাম মিলে কি কিনে নিয়ে এসেছি সেটাও মানে পুরো সাজের জিনিসটাই আমার বাবাই কিনে দিয়েছে, আমি এর মধ্যে একটা জিনিসও আমি কিনে দিইনি।
তো ঠিক আছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে কি কি জিনিস মাম্মামের জন্য কেনা হয়েছে, ঠিক আছে? চলো, আশা করি তোমাদের ভালো লাগবে, বাচ্চার জিনিস দেখো। তো মাম্মাম তোমাদেরকে দেখাতে চাইছে, তাই তো মাম্মাম? মাম্মাম তোমাদেরকে দেখাবে যে কি কি জিনিস মাম্মাম এনেছে, কিনে এনেছে। তো চলো মাম্মাম দেখাক তোমাদেরকে, কোনটা কে দিয়েছে বলে দিও মা। দাদা নিজে পছন্দ করে কোনগুলো এনেছে?
এটা খুলতে পারছি না।
না খুলে দেখাতে হবে না মা, মা খুলে দেখাতে হবে না, দেখো
এটা দাদা
দাদার জিনিসগুলো আগে দেখিয়ে নাও। মানে বাবা আজকেই বাবা আমি মাম্মাম বেরিয়েছি, মাম্মাম অনেক দিন ধরেই বলছে যে আমাকে জিনিসপত্র কিনে দাও, এইগুলো কিনে দাও। তো এই দেখো লকেট, এটা একটা গলার চেন, ঠিক আছে, এবং তার সেখানে লকেট আছে এরকম একটা। এটা বাবা নিজে পছন্দ করে ওর জন্য নিয়ে এসেছে, ঠিক আছে? চলো এখানে রয়েছে দেখো দুটো ক্লিপ, এটাও বাবা পছন্দ করে এনেছে। সব থেকে ভালো বিষয়, রাজু আমার কাছে জিজ্ঞাসা করছে বাবা মাম্মামের জন্য তো পছন্দ করে নিয়ে এসেছে, কিন্তু তোমাকে কি কখনো পছন্দ করে এরকম এনে দিয়েছে? আমি বলছি, না গো, আমাকে এনে দেয়নি, আমার জিনিস আমিই পছন্দ করতাম, কিন্তু এখানে দেখো বাবা নিজে পছন্দ করে মাম্মামের জন্য কিন্তু নিয়ে এসেছে। তো এটা একটা অদ্ভুত মাম্মামের জীবনের পাওনা বলতে পারো, যে দাদু নিজে পছন্দ করে সব কিনে নিয়ে আসছে, তাই না? তো এই যে যাই হোক, জীবনে যেটা করেনি বাবা। আর এখানে হচ্ছে দেখো দুটো প্রজাপতি ক্লিপ, ক্লিপ দুটো খুবই সুন্দর হয়েছে, তাই না বলো? আর এখানে রয়েছে দুটো ক্লিপ, আর এটা রয়েছে একটা নেল পলিশ, এটাও বাবা নিজে পছন্দ করেই এনেছে ওর জন্য। আর এই কটা হচ্ছে বাবা নিজে পছন্দ করে, মানে কি কে এনেছে?
দাদা
দাদা কি করেছে তুমি বলো?
পছন্দ করে এনেছে।
এইগুলো। আর ওইগুলো কে দিয়েছে তোমাকে? এইগুলো কে দিয়েছে?
এগুলো দাদাই দিয়েছে, কিন্তু টাকা দিয়ে দিয়েছে, আমি পছন্দ করে এনেছি।
বাহ, তাহলে দেখাও সবাইকে, কি দেখাও।
টিপ দু পাতা জিরো সাইজের
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর
নেল পালিশ।
একই দিকে রাখো, এখানে রাখো। এটা তুমি পছন্দ করেছো, এই কালারটা মাম্মাম পছন্দ করেছে, পরাও হয়ে গেছে দেখো।
হ্যাঁ, এটা আমি পছন্দ করি,
আগামীকাল থেকে ও আর বলছে স্কুল যাবে না, তো সেই জন্য হাতে পরে নিয়েছে। এই যে,
যেতেও পারি।
আচ্ছা যেতেও পারে।
এই যে
আচ্ছা এই আর একটা কালার দেখো, এটাও মাম্মাম আমি পছন্দ করে নিয়ে এসেছি।
মিষ্টি। এবার একটা এমন ক্লিপ পিছনে দিয়ে,
আচ্ছা এই যে একটা ক্লিপ দেখো, ক্লিপটা কিন্তু খুব সুন্দর, আমি আর মাম্মাম পছন্দ করেছি এটা।
ব্ল্যাক কালারের আবার একটা নেল পালিশ,
এই নেল পালিশটা অবশ্য আমার জন্য, আমি পরতে ব্ল্যাক কালার খুব ভালোবাসি পায়ে বা হাতে, সেই জন্য ব্ল্যাক কালারের নেল পলিশ,
ব্ল্যাক কালারের আবার গার্ডার,
ব্ল্যাক কালারের গার্ডার।
এটা আবার চুড়ি।
আচ্ছা এই চুড়িগুলো, আর একটা মেহেন্দি।
এবার মেহেন্দি।
আচ্ছা এইবার বলি, সব জিনিসই বাড়িতে রয়েছে, কোনো জিনিসের অসুবিধা নেই, সব জিনিসই আমার ঘরে রয়েছে। মানে লিপস্টিক থেকে শুরু করে ও যা যা যাবতীয় জিনিস যা দরকার, ফাউন্ডেশন, ফেস পাউডার, মেকআপের সমস্ত জিনিসই রয়েছে।
শুধু মেহেন্দিটা নেই।
মেহেন্দিটা ছিল না, বাট এই ক্লিপ কিন্তু প্রচুর ভর্তি, মানে ওর ভ্যারাইটি ক্লিপ রয়েছে। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো ওর কত ক্লিপ রয়েছে, সব যত্ন করেই রাখা। তবুও মন তো মানে না পুজো, মন তো মানে না যে পুজোর সময় তো নতুন কিছু লাগবেই, তো সেই কারণের জন্যই এইগুলো কেনা। তোমরা বলো কেমন লাগছে। তো একদিন আমি মাম্মামের সমস্ত মানে ক্লিপ, তারপরে ওর যা যাবতীয় জিনিসপত্র যেগুলো ব্যবহার করে সেগুলো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, ঠিক আছে? ওর সমস্ত ম্যাচিং ম্যাচিং জিনিসপত্র সেট কেনা থাকে, ইভেন জুতোটাও ম্যাচিং করেই কেনা হয়। তো তোমাদের বোধহয় জুতোটা দেখানো হয়নি, একটা জুতো তো পরে ফেলাও হয়ে গেছে।
জুতোটা দেখিয়েছো? দুটো।
দুটো জুতো এনে দিয়েছিল, আমার বাবাই এনে দিয়েছিল দুটো জুতো, তো সেই দুটো জুতো ওর পরাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর যেহেতু আজকে সারাদিনে বেশি কিছু শ্যুট করতে পারিনি সেজন্য এগুলো দেখিয়ে দিলাম। আর চলো, আশা করছি আবার নতুন করে ভালো করে ব্লগ কালকের থেকে করতে পারবো। আর তোমাদের বোধহয় আরও দুটো জামা দেখানো হয়নি, তো আর দুটো জামা আছে, তো পারলে আমি কালকে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো, টাটা।